হরে কৃষ্ণ। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচনী একাদশী ব্রত কবে পালন করতে হবে? 5 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ শুক্রবারে পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হবে। সারা পৃথিবীর সকল স্থানেই একই দিনে ব্রত, 5 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ শুক্রবার। শুধুমাত্র আমেরিকার পশ্চিমাংশের 3টি প্রদেশে, কানাডার পশ্চিমাংশের 3টি প্রদেশে এবং মেক্সিকোতে 4 এপ্রিল। এছাড়া ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য সহ সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানে, পৃথিবীর 99 ভাগ স্থানেই এই পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হবে 5 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ শুক্রবার। এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচনী একাদশী ব্রত সকলে অবশ্যই পালন করবেন এবং এই ব্রত পালন করার মাধ্যমে আপনি সকল পাপ থেকে মুক্ত হতে পারবেন যদি আপনি সঠিকভাবে পালন করেন এবং ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং এই প্রতিজ্ঞা করেন যে ভবিষ্যতে আপনি আর পাপ করবেন না, পাপ কর্মে যুক্ত হবেন না। বিশেষ করে যারা পূর্বে অবৈধ স্ত্রীসঙ্গ করেছিলেন, অবৈধ স্ত্রীসঙ্গ বা অবৈধ পুরুষ সঙ্গ, সেই ক্ষেত্রে সেই মহাপাপও আপনাদের দূরীভূত হবে যদি আপনারা এই পাপমোচনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করেন। আমরা শাস্ত্র থেকে দেখতে পাই যে অনেকেই এই পাপমোচনী একাদশী ব্রত পালন করে তারা পূর্ববর্তী পাপ থেকে মুক্ত হয়েছিল। অনেক মুনি ঋষি যারাও কোনো না কোনো কারণে মায়ার ফাঁদে পড়ে অবৈধ স্ত্রী সঙ্গ করেছিল এবং তারা পরবর্তীতে প্রায়শ্চিত্তের জন্য এই পাপমোচনী একাদশী ব্রত পালন করে সেই পাপ থেকে মুক্ত হয়েছিল। তো আপনারা ব্যক্তিগতভাবে জানেন আপনি নিজের জীবনে কি করেছেন। আপনার অতীতের কোনো প্রকার ইতিহাস থেকে থাকলে আপনি সঠিকভাবে এই পাপমোচনী একাদশী ব্রত পালন করুন এবং ভগবানের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থনা করুন এবং ভবিষ্যতে আর সেই প্রকার পাপ কর্মে নিযুক্ত হবেন না, সেই পাপগুলি আর করবেন না, এরকমভাবে আপনি ভগবানের কাছে প্রতিজ্ঞা করুন, তাহলে ভগবান আপনার সেই অতীতের পাপ ফল থেকে আপনাকে মুক্ত করবেন। তাই সকলে অবশ্যই এই পাপমোচনী একাদশী ব্রত পালন করুন। যারা পাপ করেন বা করেন না, পুণ্য করেন বা করেন না, সকল মনুষ্যদের কি প্রতিটি একাদশী ব্রত পালন করতে হবে ভগবানের প্রীতি বিধানের জন্য, ভগবানের সন্তুষ্টির জন্য। এটি ভগবানের আদেশ। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে, দেবাদিদেব শিবের সিদ্ধান্ত অনুসারে সকলকে এই প্রতিটি একাদশী ব্রত পালন করতে হবে। সধবা নারীদের, সধবা মায়েদেরকেও প্রতিটি একাদশী ব্রত পালন করতে হবে। এটি শিবের নির্দেশ, এটি ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ। তো অবশ্যই প্রতিটি একাদশী ব্রত পালন করবেন। আর এই 5 এপ্রিল এই পাপমোচনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন আপনারা সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, ছত্রাক, মাশরুম সহকারে সকল প্রকার আমিষ দ্রব্য আপনারা বর্জন করবেন। এবং একাদশীর আগের দিন রাত্র 11টা 11:30টার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে সকল প্রকার পঞ্চ রবিশস্য বর্জন করতে হবে। চাল, ডাল, আটা, ময়দা, সুজি, ছাতু, হরলিক্স, কাউন, শ্যামাদানা, শ্যামাচাল সকল প্রকার পঞ্চরবিশস্য একাদশীতে বর্জন। যারা একাদশীতে নির্জল উপবাস করতে পারেন সেটি সর্বোত্তম। যদি আপনি নির্জল উপবাস করতে না পারেন তাহলে আপনি ফলমূল গ্রহণ করে প্রতিটি একাদশী ব্রত পালন করতে পারবেন। একাদশীতে আপনি ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, মিষ্টি আলু সেদ্ধ, আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু বাদাম ভুনা, আলু কুমড়ার সবজি, আলুর পায়েস, সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই, আলু চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে সবজি, পায়েস, চিপস, বাদাম ভাজা প্রভৃতি গ্রহণের ক্ষেত্রে অবশ্যই সেটি বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল বা বিশুদ্ধ বাদাম তেল দিয়ে রান্না করতে হবে, তাহলে সেটি গ্রহণ করা যাবে। কারণ একাদশীতে সরিষার তেল, সয়াবিন তেল বর্জন, কারণ সরিষা এবং সয়াবিন পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত। অনেকে প্রশ্ন করেন একাদশীতে কি দই খাওয়া যাবে কিনা বা মিষ্টি খাওয়া যাবে কিনা। বাজারের দোকানের দই মিষ্টি একাদশীতে বর্জন, সেটি খাওয়া যাবে না, কারণ সেখানে কোনো না কোনোভাবে ময়দার সংমিশ্রণ থাকতে পারে, সেক্ষেত্রে আপনার একাদশী ব্রত ভঙ্গ হয়ে যাবে। বাড়িতে যদি কেউ খাঁটি ছানা দিয়ে মিষ্টি বা দই তৈরি করতে পারেন, খাঁটি দুধ দিয়ে বিশুদ্ধভাবে, তাহলে সেটি একাদশীতে গ্রহণ করা যাবে, সেই ছানার মিষ্টি বা দই একাদশীতে গ্রহণ করা যাবে। অন্যথায় দোকানের দই মিষ্টি বর্জন করবেন। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের সেবা পূজা করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ দ্বাদশী সহ রবিবার সহ বছর 365 দিন প্রতিদিনই তুলসীতে জল দান করতে পারবেন। তুলসী পূজা, তুলসী আরতি, তুলসীতে জল দান প্রতিদিনই করতে হবে। আপনারা একাদশীতে শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। যেমন এই একাদশীতে আপনি এই পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এইভাবে আপনি প্রতিটি একাদশী ব্রত পালন করতে পারেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। এবং একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা মুড়ি প্রসাদ বা যে কোনো রবিশস্য গ্রহণ করে, যে সকল রবিশস্য একাদশীতে নিষেধ ছিল সেটি একাদশীর পরদিন পারণের সময়ের মধ্যে গ্রহণ করে আপনি ব্রতের পালন করবেন। এবং একাদশী ব্রতের সঠিক পারণ মন্ত্র উচ্চারণ করে, পারণ মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতনানন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। এই পারণ মন্ত্র এবং মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনি একাদশী ব্রতের পালন করবেন। একাদশী ব্রতের পরদিন দুপুরে রাতে আপনি অন্ন প্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করতে পারবেন, দুই বেলা তিন বেলা গ্রহণ করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আমিষ আহার বর্জন করবেন, আমিষ দ্রব্য, চা পান, বিড়ি, কফি, নেশাদ্রব্য বর্জন করবেন। যাদের ঠান্ডা, সর্দি বা শারীরিক কোনো প্রকার সমস্যা রয়েছে, চা গ্রহণ করতেই হয়, সেক্ষেত্রে আপনারা দুধের চা, লিকার চা এগুলি বর্জন করবেন। এগুলি নেশাদ্রব্য, ক্যাফেইন থাকে, তাই বর্জন। আপনার আদার গরম জল গ্রহণ করতে পারেন, আদার গরম জল ঘন করে সেটি গ্রহণ করতে পারেন, তাহলে সেটি শারীরিকভাবে আপনারও বেশি উপকার পাবেন এবং এটি আয়ুর্বেদিকভাবেও স্বীকৃত। তো এই পাপমোচনী একাদশী ব্রত আপনি নিজে পালন করুন, আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে উৎসাহিত করুন যেন সকলেই এই ব্রত পালনের মাধ্যমে সকল পাপ থেকে মুক্ত হতে পারে এবং ভগবানকে সন্তুষ্ট করতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।